শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের Military Institute of Science and Technology MIST এর ভর্তি পরীক্ষা সম্পর্কে A to Z তথ্য জানাবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখো 1 নাম্বার, এখানে আসন সংখ্যা 750টি, অর্থাৎ 750টি এখানে আসন সংখ্যা। 2 নাম্বার দেখো এখানে আবেদন যোগ্যতা, এসএসসিতে ন্যূনতম GPA 4, এখানে চতুর্থ বিষয় ব্যতীত, মানে অপশনাল সাবজেক্ট যে তোমাদের রয়েছে সেই অপশনাল সাবজেক্ট বাদে তোমাদের ন্যূনতম GPA 4 পেতে হবে। আবার এইচএসসিতে গণিত, পদার্থ, রসায়ন ও ইংরেজি এই চারটি বিষয়ে মোট GPA 18 পেতে হবে। এখানে তোমাদের চারটা বিষয়ে GPA 5-এর স্কেলে হয় 20, 20-এর মধ্যে তোমাদের 18 পেতে হবে। তারপর দেখো 3 নাম্বার পরীক্ষার ধরন, এখানে 200 নম্বর রিটেন পরীক্ষা হবে তোমাদের, সময় 3 ঘন্টা। এখানে তোমাদের দুইটা ইউনিট রয়েছে, একটা এ ইউনিট, একটা বি ইউনিট। বি ইউনিট স্থাপত্যবিদ্যার জন্য, যারা এখানে স্থাপত্যবিদ্যায় ভর্তি পরীক্ষা দিতে চায় তাদের জন্য শুধু এখানে 200 নম্বর, আর্কিটেকচারের উপর 200 নম্বর, সময় 2 ঘন্টা এখানে পরীক্ষা দিতে হবে আলাদাভাবে, এটার জন্য আলাদা তোমাদের আবেদন করতে হবে। আর যারা শুধু এমনি ইঞ্জিনিয়ারিং বিষয়ে ভর্তি হইতে চায় তাদেরকে আবার বি ইউনিটে আর্কিটেকচারের উপর 200 নম্বর পরীক্ষা দিতে হবে না, তোমরা এখানে পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। 4 নম্বর দেখো বিষয় ও প্রশ্ন সংখ্যা, অর্থাৎ কোন কোন বিষয়ের উপর তোমাদের পরীক্ষা হবে এবং কত নম্বরের পরীক্ষা হবে। এখানে দেখো গণিত 18টি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন তোমাদের হচ্ছে 5 নম্বর, তাহলে এখানে তোমাদের 90 নম্বর হয়, গণিতে 90 নম্বর। পদার্থ বিজ্ঞানে দেখো এখানে তোমাদের 14টি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন 5 নম্বর, অর্থাৎ এখানে আবার তোমাদের 70 নম্বর। রসায়নে দেখো তোমাদের 6টি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন তোমাদের 5 নম্বর, অর্থাৎ 30 নম্বর। আর ইংরেজিতে 2টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্ন 5 নম্বর হলে ইংরেজিতে 10 নম্বর, মোট এখানে 200 নম্বর। তাহলে দেখো গণিতে কিন্তু সবচেয়ে বেশি, গণিতে 90 নম্বর, পদার্থ বিজ্ঞানে আবার 70 নম্বর, গণিত আর পদার্থের নম্বর বেশি, রসায়নে 30 নম্বর আর ইংরেজিতে তোমাদের হচ্ছে তাহলে 10 নম্বর। মোট 200 নম্বরের উপর তোমাদের একটা লিখিত পরীক্ষা হবে 3 ঘন্টা সময় ধরে। 5 নম্বর দেখো ফলাফল নির্ণয় পদ্ধতি, এখানে ফলাফল নির্ণয় পদ্ধতি সিস্টেমও একটু আলাদা অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার চেয়ে।
এসএসসি প্লাস এইচএসসি অর্থাৎ মেট্রিক এবং ইন্টারমিডিয়েটে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি অর্থাৎ গণিত, পদার্থ, রসায়ন এই তিনটা সাবজেক্টে তোমরা বোর্ড পরীক্ষায় যে নম্বর পেয়েছ সেই নম্বরে 40% তোমাদের এখানে যোগ হবে। তার সাথে এইখানে যে 200 নম্বর তোমাদের লিখিত পরীক্ষা হবে, এই লিখিত পরীক্ষার 60% নিয়ে ফলাফল প্রকাশ করা হবে। একটু ফলাফল তৈরির হিসাব নিকাশটা কিন্তু আলাদা আছে। তোমাদের এসএসসি প্লাস এইচএসসিতে তোমরা পদার্থ, রসায়ন, গণিত এই তিনটা বিষয়ে বোর্ড পরীক্ষায় যে নাম্বার পাবে তার 40% এবং লিখিত পরীক্ষা এখানে তোমাদের যে 200 নম্বর লিখিত পরীক্ষা হবে সেইখানকার 60% নিয়ে তোমাদের মেধা তালিকা তৈরি করা হবে। তা শিক্ষার্থী বন্ধুরা, military institute of science and technology MIST-এর ভর্তি পরীক্ষা সম্পর্কে সব কিছু তথ্য তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ বলে আমি আশা করি।